হ্যাঁ, দেখো মালাদি তো গতবারও লড়েছিলেন আর এবারও লড়ছেন। আমাদের জেতা নিয়ে দেখো আমরা ওভার কনফিডেন্ট কখনোই নয়, কিন্তু জেতা নিয়ে আমাদের সংশয় নেই। আমরা মার্জিনটা কতটা বাড়াতে পারি তা সেই উদ্যোগে আমরা ঝাঁপিয়ে পড়েছি। আর মালাদির মতন মানুষ তো মানুষের কাছে যত দিন গেছে তত তার গ্রহণযোগ্যতা বেড়েছে, মানুষের তত কাছে এসেছেন। সুতরাং মালাদি আগের বারের তুলনায় অনেক বেশি ভোটে, অনেক অনেক বেশি ভোটে জিতবে এই আশা রাখি। সবাই মালাদিকে সমর্থন করছে। আমাদের মানে আমরা 4 তারিখের জন্য ওয়েট করছি কখন মালাদির রেজাল্ট বেরোবে, আমাদের দক্ষিণ কলকাতার রেজাল্টটা বেরোবে, তার সঙ্গে পুরো পশ্চিমবাংলার রেজাল্ট বেরোবে। আশা করি আগের বারের তুলনায় অনেক অনেক ভালো হবে আমাদের trinamool কংগ্রেসের রেজাল্ট। দেখো বিরোধীরা তো শুধু কোনো উন্নয়নমূলক কাজ বা কিছুতে করেনি, শুধু বিরোধিতাই করে গেছে আর কোথা থেকে সকাল সন্ধে দোষ খুঁজে গেছে। এই করে তো মানুষের কাছে যাওয়া যায় না, কিছুটা গিমিক তৈরি করা যায়। গিমিকে কি রাজনীতি হয়? গিমিকে কি মানুষের পেট ভরবে, না গিমিকে মানুষের উপকার হবে? মানুষের উপকারের কথা কখনো ভাবেনি তারা। তারা ভাবছে কতক্ষণ গিমিক করব, কতক্ষণ টিভিতে মুখ দেখাবো, কতক্ষণ পাবলিকের কাছে আমার মুখটা শো হবে। এই দিয়ে রাজনীতি হয় না। মানুষ রাজনীতি বোঝে, মানুষ নিজের ভালো বোঝে, মানুষ কোথা থেকে নিজের ভালো নিজের উপকার পাওয়া যায় সেটা বোঝে, এবং সেই উদ্দেশ্যেই মানুষ আশা করা যায় trinamool কংগ্রেসকেই ভোট দেবে এবং বিপুলভাবে trinamool কংগ্রেস আবার ফিরে আসবে পশ্চিমবঙ্গে। প্রধানমন্ত্রী তো এক একবার আসেন, এক একটা সুন্দর সুন্দর কথা বলে দিয়ে চলে যান, কিন্তু ওতে বাঙালির মন ভিজবে না।